Hello friends, welcome to my education helpline channel. আমি ঝুম্পা। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন নদীর ডাক নাম। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই বিভিন্ন নদীর ডাকনাম টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে। যেমন প্রশ্ন আসে যে বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়, অথবা বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়, লবণবতী নদী কোন নদীকে বলা হয়। এইসব প্রশ্ন নিয়েই আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুবই কাজে লাগবেই। আজকের আমার প্রথম প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা খুব আসে যে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়। উত্তরটা হবে দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এই প্রশ্নটাও খুব আসে পরীক্ষায়। প্রশ্নটা আমি আবারও বলছি, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? উত্তর হবে কোশিকে বিহারের দুঃখ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে উড়িষ্যার দুঃখ বলা হয়? উত্তরটা হবে মহানদীকে উড়িষ্যার দুঃখ বলা হয়। কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। প্রশ্ন, কোন নদীকে আসামের জীবনরেখা বলা হয়? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে কোন নদীকে আসামের জীবনরেখা বলা হয়। উত্তরটা হবে ব্রহ্মপুত্রকে আসামের জীবনরেখা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা আমি আবারও বলছি, কোন নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়? উত্তরটা হবে গোদাবরীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আমি তোমাদের জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তৈরি করে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। আর এই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। বন্ধুরা, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, কোন নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়? উত্তর, নর্মদাকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়। প্রশ্ন, কোন নদীকে কেরালার জীবনরেখা বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, পেরিয়ারকে কেরালার জীবনরেখা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে গোয়ার জীবনরেখা বলা হয়? উত্তর, মান্ডবীকে গোয়ার জীবনরেখা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? উত্তরটা হবে তিস্তা নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম তিস্তা নদীকে সিকিমের জীবনরেখা ও তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয়? উত্তর, কাবেরী নদীকে দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয়। প্রশ্ন, কোন নদীকে হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয়? উত্তরটা হবে যে বিপাশা নদীকে হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয়। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? উত্তরটা হবে গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। প্রশ্ন, কোন নদীকে দক্ষিণা গঙ্গা বলা হয়? উত্তরটা হবে যে গোদাবরী নদীকে দক্ষিণা গঙ্গা বলা হয়। বন্ধুরা, আমি এর পাশাপাশি তোমাদের বলে রাখি যে গোদাবরী নদীকে নিয়ে আর একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন হলো যে কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। প্রশ্নটা আমি আবারও বলছি, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তরটা হবে যে গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। প্রশ্ন, কোন নদীকে লবণাবতী বলা হয়? উত্তরটা হবে লুনি নদীকে লবণাবতী নদী বলা হয়। প্রশ্ন, কোন নদীকে লোহিত নদী বলা হয়?
উত্তরটা হবে যে ব্রহ্মপুত্র নদীকে লোহিত নদী বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে সূর্যের কন্যা বলা হয়? উত্তর, যমুনা নদীকে সূর্যের কন্যা বলা হয়। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোন নদীকে অর্ধগঙ্গা বলা হয়? উত্তরটা হবে কাবেরী নদীকে অর্ধগঙ্গা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে সিন্ধু বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, ইন্দাস নদীকে সিন্ধু বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে স্বচ্ছ নদী বলা হয়? উত্তর, উমঙ্গটকে স্বচ্ছ নদী বলা হয়। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন বিভিন্ন নদীর ডাকনাম থেকে, যে কোন নদীকে মৃত নদী বলা হয়? উত্তরটা হবে যে ঘগ্গর নদীকে মৃত নদী বলা হয়। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।